হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নেহা আর আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Food Paradise। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম ঘরোয়া এবং সুস্বাদু একটি পদ দই বেগুন। চলুন দেখে নিই। প্রথমে বেগুনগুলোকে লম্বাভাবে কেটে সামান্য নুন আর হলুদ মেখে নেব। এবার একটি কড়াইতে কিছুটা তেল গরম করে বেগুনগুলোকে সোনালি করে ভেজে তুলে নেব। একই কড়াইতে আরও কিছুটা তেল গরম করে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা ও কালো জিরের ফোড়ন। এবার এক চামচ আদা রসুনের বাটা দিয়ে নাড়াচাড়া করে একে একে সব মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন এবং চিনি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ফেটিয়ে রাখা দইটিকে ঢেলে দেব। দইটিকে দেওয়ার আগে অবশ্যই একটু ভালো করে ফেটিয়ে নেবেন যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। এই পর্যায়ে আঁচ একদম কম রাখবেন, নয়তো দই কেটে যাবে। দই মশলা ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা গরম পানি। আমি এখানে বেশি গরম পানি ইউজ করছি না, কারণ এখানে রান্না করা বা সেদ্ধ করার মতো কিছু নেই। বেগুন যেহেতু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিলো। এবার দিয়ে দিলাম কিছুটা জিরে গুঁড়ো। তারপর আবার একটু ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো একে একে ভেজে রাখা বেগুনগুলো। ফুটিয়ে নেওয়ার পর সবশেষে ধনে পাতা দিয়ে আরও পাঁচ মিনিট নেড়ে রান্না করে নেব।
এবার নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু দই বেগুন। তো বন্ধুরা, এইভাবেই খুব অল্প উপকরণ দিয়েই খুব সহজে বানানো যায় দই বেগুন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক দিন আর শেয়ার করুন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।